পৃথিবীর কোনো কাজকর্ম, জীবন,সময় কারোর জন্য অপেক্ষা করে না, কারোর জন্য থেমে থাকবে না। ধরেন আমি আজকে নেই, কিন্তু আমার জন্য পৃথিবীর কোনো কিছু থেমে থাকবে না। এই কথাটা যত সহজে আমরা বুঝতে পারবো ততই ভালো। অনেকেই বলে যে আমার মানে ধরেন আমি মারা গেছি আর পাশের বাড়িতে বিয়ে, এখন এটা অনেকের কাছে অমানবিক মনে হবে। অনেকেই বলবে যে একটা মানুষ মারা গেছে, পাশের বাড়িতে আজকে বিয়ের আয়োজন কি করে হলো? আসলে আমার জন্য দুনিয়ার কিছু থেমে থাকবে না, এটার নিয়মই না, থামবে কি করে? আমি মারা গেছি, পাশের বাড়িতে বিয়ের আয়োজন, কারণ সে অনেক লোকরা দাওয়াত দিছে, তাদের খাওয়ানোর প্রয়োজন আছে, তাকে করতেই হবে। এই সহজ কথাটা যত সহজে আমরা মানতে পারবো ততই ভালো। আমার বাড়িতে আমি মরে গেলে আমার বাড়িতেই কোনো অনুষ্ঠান হলেও আমার ছেলেমেয়েরা সেটা করবে, এটাই স্বাভাবিক। এখানে এইখানে অস্বাভাবিক বা এখানে আবেগের বশবর্তী হয়ে কিছু বলাটাই একবারেই এটাই অমানবিক। সহজে মেনে নেওয়াটাই স্বাভাবিক যে আমি নেই তাই বলে দুনিয়ার কিছু থেমে থাকবে, এটাই ভুল। আমি সহজে এটা মেনে নিছি, আমি এটা বিশ্বাস করি। পাঁচ তারিখ আমার বাবার, ছয় তারিখ আমার বাবার মৃত্যুবার্ষিকী ছিল ছয় তারিখে, তো সেটা সেদিন ছিল আজ। সাত তারিখে সেটা হয়েছে গতকাল, আজকে আট তারিখে সেটা হয়েছে পরশু। কিন্তু সময় চলে গেছে, থেমে থাকেনি। আমি কেমন আছি সেটাও কেউ জানেনি, কেউ জানেই না যে আমি বেঁচে আছি না মরে গেছি। কিন্তু জীবন কি থেমে গেছে? থেমেছিল কারো? কোরবানি কারো বন্ধ হয়ে গেছে? কারো খাওয়া বা কারো আয়োজন, কারো বেড়াতে যাওয়া কিছু কি বন্ধ আছে? আমার পরিবারের কারো কি কিছু বন্ধ হয়ে গেছে? না, হয়নি, এটা হয় না কখনো। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম সেটা হলো আমার বাবার মৃত্যুবার্ষিকী ছিল ছয় তারিখে। আর ফেসবুকে যেহেতু আমি কাজ করি, আমার মানে উচিত ছিল যেহেতু যেই প্রতিষ্ঠানে আপনি কাজ করেন সেই প্রতিষ্ঠানের নিয়ম এবং সেই মালিকের নিয়মকানুন আপনাকে মেনে চলা। ফেসবুকে যেহেতু আমি কাজ করতে চাইতেছি, তাহলে উচিত ছিল আমার সেদিন একটা ভিডিও আপলোড দেওয়া। কিন্তু সারাদিন আমার এত পরিশ্রম গেছে, এত ধকল গেছে, আমার বাড়িতে রান্নাঘর ভাঙ্গা, আমার লাকড়ি খড়ি সব ভিজা, আমার চুলা কংক্রিটের করছে, সেই জন্য এখানে পানি দেওয়া, আমার অন্য বাড়িতে রান্না করতে হয়েছে, সমস্ত আয়োজন অন্য বাড়িতে আমার বড় ভাইয়ের বাড়িতে করতে হয়েছে, সেখান থেকে রান্না করে করে নিজের বাড়িতে আনতে হয়েছে। আর এদিকে সেদিনই আমার মানে ছয় ছয় তারিখ আমার বাবার মৃত্যুবার্ষিকী, ছয় তারিখে শুক্রবার, ছয় তারিখ ঈদের আগের দিন। আর সেদিন মিস্ত্রি আসে না সচরাচর শুক্রবারে, কিন্তু সেদিন মিস্ত্রি এসেছে, বারান্দায় কারেন্টের লাইন করব, রান্নাঘরে কারেন্টের লাইন দেব, সেই জন্য তো মিস্ত্রির কাজ দেখাশোনা আর ও বড় ভাইয়ের বাড়ি থেকে এই যে খাবার রান্না করে করে বাড়িতে আনা। তার আগের দিন আমি আমার রান্নাঘরটা কিষান পাইনি ভাঙতে, যে জিদ করে কষ্টে দুঃখে নিজেই ভেঙেছি, সেখানে প্রায় দিন চলে গেছে সেটা ভেঙে চুরে গোছগাছ করে রাখতে। তারপরে প্রায় তিন ঘন্টা বৃষ্টিতে ভিজি, কারণ বৃষ্টি নেমে গেছে, এখন ওইটাকে আমি ওইভাবে তো রাখতে পারি না, সেটা গুছাইয়া রাখতে আমার প্রায় তিন ঘন্টা বৃষ্টিতে ভিজতে হয়েছে। সবকিছু মিলিয়ে তাও বুঝতে পারিনি যে অসুস্থ হব, সুস্থই ছিলাম, ভালোই ছিলাম। এই ছয় তারিখ আলহামদুলিল্লাহ সমস্ত আয়োজনও করতে পেরেছিলাম, সবকিছু রান্না বাড়া করে গোছ গাছ করে নিজের বাড়িতে এনে আল্লাহর রহমতে যে মসজিদের ইমাম, তারপরে পাঁচজন এতিম অসহায় বাচ্চাকে আনতে বলছি, কারণ কুরবানির ছুটিতে গেছে, তারপরে যাই হোক এনেছে, আর বাড়ির লোকজন।
অনেকে বলতে পারে মৃত্যুবার্ষিকী আয়োজন করে করতে হবে কেন? মৃত্যুবার্ষিকী আয়োজন করে করতে হয় না, কিন্তু এই যে আমি যে একজন ইমামরে বলছি, পাঁচজন এতিম মিসকিনরে বলছি, তো আমি ভিক্ষুকরে বলছি, অসহায় মানুষরে বলছি, আপনিও বলেন, তাহলে তাদের জন্য তো আয়োজন করতে হবে। আপনার সাধ্যের মধ্যে যা আছে ভালোটাই আপনি করার চেষ্টা করবেন, আমিও সেটাই করছি। তো সবকিছু সহি সালামত হয়েছিল, হুজুরও এসেছিল, বাচ্চারাও এসেছিল, বাড়ির লোকজন সবাই একসাথে বসে আল্লাহ রিজিকে যা রাখছে সেই রকম খাওয়া দাওয়া হয়েছিল। আমি এইটুকু আয়োজন করতে পারছি, মুরগির গোশ আর ডাল ঘন্ট, আমাদের এখানে ঘন্ট বলে, আলু দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে মুগ ডাল মুসুর ডাল মিলিয়ে একটা ঘন্ট আর পায়েস ভাত, সেই সাথে লেবু শসা, স্বাভাবিক এটা সবারই থাকে। খাওয়া দাওয়া সব শেষ হলো, ভালো হলো, সবকিছু ঠিকঠাক হলো। তারপরে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হয়েছে থালা বাসন সব আমি কলপারে নিয়ে রাখছি। বড় ভাবি বলছিল ধোয়ার দরকার নেই, রেখে দাও, সারাদিন অনেক পরিশ্রম গেছে আগের দিন আজকে, তো রেখে দাও, কালকে ধুইও। কিন্তু আমি রাত্রেবেলা সেগুলো আবার ধুয়ে পরিষ্কার করে আনছি, কারণ ওই কলপার রেখে আমি ঘুমাতে পারতাম না। আমি কোনো কিছু চোখে পড়লে, নোংরা কিছু দেখলে সেটা শেষ না হওয়া পর্যন্ত, কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি আবার ঘুমাইতে পারি না। এটা হলো আমার একটা সমস্যা। তো যাই হোক, সবকিছু গোছগাছ করে রাতের বেলায় গোসল করে ঘরে এসেছি। এরপরে আমি কিছু বলতে পারি না। আমি দেখেছি বিছানা অগোছালো, আমি এর মধ্যে শুইতে পারবো না, কিন্তু তারপরে দেখি সকাল হয়েছে, তার মানে আমি ওইখানেই ঘুমিয়ে পড়েছিলাম ওইভাবেই। তারপরে এই যে টানা তিন দিন প্রায় ভালো অসুস্থ, আর আজকে তো একবারে হাড় গোড় ব্যথা হইতেছে, নাক দিয়ে পানি পড়তেছে, সারা শরীর ব্যথা করতেছে, জ্বর জ্বর লাগতেছে, কোনো রকম টেনে হিঁচড়ে চলতেছি। কিন্তু দুনিয়া কি থেমে আছে? কিছু কি থেমেছিল আমার জন্য? না থাকবে। মাঝখান থেকে একটা ঈদও চলে গেছে।